নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, ভালো থাকুন। তবে আজকে যেটা বলছি সেটা হলো এই সংকীর্ণতার জীবন। সংকীর্ণতা হলো একটা বদ্ধতা, তাই না? তা যাই হোক, আমরা সংসারে আছি তো, আর সংসারের মধ্যে সংকীর্ণতাই বটে সংসার জীবনটা। কেননা সংসার জীবনে চাওয়া পাওয়া আছে, হ্যাঁ, আশা আকাঙ্ক্ষা আছে, কামনা বাসনা আছে। তা এগুলো তো একরকমের সংকীর্ণতাই বটে। তবে এগুলো তো চাই, না হলেও হয় না, না করলেও হয় না, হ্যাঁ। আর আমরা মোহ মায়া এগুলোতে যে বদ্ধ হয়ে রয়েছি, তা তাতে করে এগুলোকে সংকীর্ণতাই বলে। তা এই সংকীর্ণতার বাইরে আসা যায় কি করে? হুম, আমরা দেখি যে এই সংসারে এই কাজ করছি, অর্থ সংগ্রহ করছি এবং তা দিয়ে যা করছি তা এক সময়ে সেটা তো মনে হচ্ছে কিছুই না, যা করলাম সব ভুল করলাম। হ্যাঁ, কেন? কেননা ওই যে আমাদের সংকীর্ণতা ছিল না, ওই সংকীর্ণতার মধ্যে দিয়ে আমরা এগুলো সব করেছি। হুম, এই ঘর বাড়ি বলুন, জমি জায়গা বলুন, বিষয় সম্পত্তি বলুন, ছেলে আমার, বউ আমার, নাতি আমার, আরে এই আমার আমার করে করে এ কাল হয়ে দাঁড়িয়েছে। এখন এই বুড়ো বয়সে দেখা যাচ্ছে কি যে যাদের জন্য সেই বলে না, যাদের জন্য চুরি করি তারাই বলে চোর, ঠিক সেই রকম যেন এত কিছু করার পরেও শান্তি আর পাওয়া যাচ্ছে না, একটু আফসোসই বটে। যাই হোক, এর বাইরে বেরিয়ে আসতে হবে। কি করে হবে সেটাই হচ্ছে আলোচ্য বিষয়। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হলে কতগুলো নিয়ম কানুন মেনে চলতে হবে। কি ভালোবাসতে কেউ বারণ করে নাই, ভালোবাসুন, কিন্তু কেমন ভালোবাসা? না, মোহ মায়া মুক্ত ভালোবাসা। যেমন এই বিশ্ব সংসারটাকে যদি একসঙ্গে ভালোবাসেন তাহলে সেই ভালোবাসাটা কেমন হয়? ঠিক সেই রকম ভালোবাসাটা ইউনিভার্স হোক, তাহলে সেই ভালোবাসার মধ্যে আপনার জড়তাটা থাকবে না, সংকীর্ণতাটা থাকবে না। তেমনি এই সংসারে যা কিছু, হ্যাঁ, সবটারই প্রয়োজন আছে। আর না পেলেও যেন আমার মনে না হয় যে অভাব, ওগুলোর অভাব, এটা যেন আমার মনে না হয়। ভাবের অভাবই অভাব। ওই অভাব মুক্ত হতে হলে আগে নিজেকে ভাবটা চেঞ্জ করতে হবে। হুম, যদি ভাবটা চেঞ্জ করতে পারেন তাহলে আপনি কিন্তু অনেকগুলো কাজ সেই সঙ্গে আপনিও করতে পারবেন। তা আমরা এই সাধু সন্ন্যাসী এদেরকে দেখি তো, তো তাদেরকে দেখলে কি মনে হয় যে বেশ ওরা বেশ মুক্ত পুরুষ, আমি তো এরকম নই। হ্যাঁ, তা তখন মনে হয় যে এই ঘর সংসার করে যেন আমি বদ্ধ হয়ে গেছি, তা আমি কি করে মুক্ত হব? হ্যাঁ, এই প্রথম মুক্তি কি জানেন? সংকীর্ণতার বাইরে যাওয়া। সংকীর্ণতার বাইরেই হলো মুক্তি। তো এটা হলো প্রথম সিদ্ধি। এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে সব কাজই ঠিক ঠিক হয় না। এর জন্যে সাধুগুরু বৈষ্ণবের কাছে একটু পরামর্শ নিতে হয়, একটু ওঠা বসা করতে হয়, বুঝতে হয়। আর কি করতে হয় না, ঈশ্বর বিশ্বাসী হয়ে যা আমি করলাম বা যা করছি, যা করব, তা আমি করছি না, আমিত্বের অহংকারটাকে বাদ দিতে হবে। হ্যাঁ, আমিত্বটাই সংকীর্ণতা। যা করেন তিনি করেন, তার সংসার, তিনি এত কিছু করেছেন, তার মধ্যে আমাকেও সৃষ্টি করেছেন, সমস্ত কিছুর প্রতি তার লক্ষ্য আছে, তাহলে আমার প্রতিও তার লক্ষ্য আছে।
আমরা তো জানি যে যে চোখ দুটো দিয়ে আমি যেটা দেখছি সেও আমাকে দেখছে, তাই না? বলবেন হ্যাঁ আমি ওই জড়জাগতিক জিনিসগুলো দেখছি, হ্যাঁ, তা সে কি দেখছে না? হ্যাঁ দেখছে। আপনি একটা গাছ দেখুন, একটা লতানে গাছ দেখুন, আপনার মনে হচ্ছে তার চোখ নেই, কিন্তু তার চোখ আছে। যদি চোখ নাই তাহলে সেই লতানে গাছটার যে একটা ঠিক পাতার পাশ থেকে একটা শীষ বেরোয়, সেই শীষটা দিয়ে সে পাশে একটা কঞ্চি আছে কি একটা কোনো সাপোর্ট আছে, সেটাকে আঁকড়ে ধরছে, হ্যাঁ তাই না? তাহলে সে আমাদের মতো চোখ তার নাই, কিন্তু তার অনুভূতি আছে, সে বুঝতে পারে। হুম, যে অন্ধ সেও কিন্তু বুঝতে পারে। কেমন জানেন? সে যে রাস্তাটা দিয়ে যায়, ডাইনে একটা গাছ আছে, সামনে একটা খাল আছে, গর্ত আছে, হ্যাঁ, আর একটু এগিয়ে গেলে একটা স্কুল ঘর আছে, স্কুল ঘরে একটা বড় গাছ আছে, সেই গাছে অনেক পাখি ডাকে। সে অন্ধ, চোখে দেখতে পায় না, কিন্তু তার একটা চোখ খোলা আছে। আর আমরা যারা চোখে দেখতে পাই, তারা এই যে আমরা সংসারে এত কিছু করছি, যে সেটা কে করাচ্ছে, কোন শক্তিতে হচ্ছে এবং কার দ্বারা হচ্ছে, এটা জানতে গিয়েই আমরা ঈশ্বরকে স্মরণ করি, ঈশ্বরকে বুঝি, ঈশ্বরকে জানি, তাই না? ঠিক তেমনি খুব ভালো করে জানুন, বুঝুন যে ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের সবকিছু দিয়েছেন, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, উপস্থ অহংকার, মন, বুদ্ধি, হ্যাঁ জ্ঞান, তিনি এত কিছু দিয়েছেন তার কার্পণ্য নেই। আমরা সেগুলোকে যথাযথ ব্যবহার আমরা শিখি নাই, করতে পারি নাই, তাই দুঃখ দুর্দশা ভোগ করছি। হুম, আমরা যখন যেটাকে ভালোবেসেছি সেটা খুব করে ভালোবেসেছি, হুম, বেশি করে, আর বেশি করে ভালোবেসে তার মোহ মায়াতে আকৃষ্ট হয়েছি, সেইটার বিয়োগে কষ্ট পাচ্ছি। হ্যাঁ, তাহলে একটু কম বেশি হয়ে গেছে, মাপজোকগুলো জানা ছিল না, না? হ্যাঁ, যখন কেউ এই কাজকর্ম করে অর্থ সংগ্রহের উদ্দেশ্যে, সে করেই যাচ্ছে করেই যাচ্ছে, হ্যাঁ, তার খেয়াল করে সারা জীবনেও দেখে না যে আমি কতটা পাচ্ছি, কতটা করছি, আমি ঠিক করছি কিনা, হ্যাঁ, বুঝতে পারে না। ও একটা নেশার মতো সকালবেলা চারটি নাকে মুখে চোখে গুঁজে নিয়ে ট্রেনে হোক, বাসে হোক, সাইকেলে হোক, মোটর সাইকেলে হোক যায়, কর্মস্থলে কর্ম করে, আবার সায়াহ্নে ফিরে আসে, হ্যাঁ, আবার ঘরে খায় দায় থাকে, শুয়ে পড়ে ঘুমিয়ে যায়। হুম, যেন একটা দিকদরা জীবন। হ্যাঁ, দিকদরা জীবন কথাটা বলে দিলাম, শহুরে মানুষ আপনারা বুঝতে পারবেন কিনা জানি না। এই গরু বাছুরকে দেখবেন মাঠে এই একটা গোঁজ মতো পুঁতে তার সঙ্গে একটা দড়ি সংযোগ করে দেয় তার গলা থেকে, সে ওই গন্ডিটুকুর বাইরে আর যেতে পারে না। হ্যাঁ, তা সেইটুকুর মধ্যে যে খাবার পায় সেইটুকুর মধ্যে সীমাবদ্ধ। তেমনি আমাদের এই সংসার জীবনেও কি ওই ওই গরু বাছুরের মতন ওই দিক ধরা জীবন। আর এই দিক ধরা জীবনে কি করে খোলা পাওয়া যায় গো? হ্যাঁ, খোলা পাওয়া যাবে। তাকে স্মরণ করবেন, মনন করবেন, আর বিশ্ব ব্রহ্মাণ্ডটা চোখটা মুজে একটু তাকে অনুসরণ করুন, ভাবুন তার সৃষ্টি জগৎ, তাহলে দেখবেন কোনো এক সময় আপনি কিন্তু ওই সংকীর্ণতার বাইরে চলে এসেছেন। আর যেদিন এই সংকীর্ণতার বাইরে আপনি আসতে পারলেন, সেদিন জানবেন আপনি মুক্ত। তারপর কি হবে না, তারপর শুধু মুক্ত হলেই হয় না, মুক্ত হওয়ার পর যখন আপনি সমস্তটাকে ভালোবাসবেন একসঙ্গে, তখনই হবে আপনি তখন হবেন ভালোবাসার পাত্র। হ্যাঁ, আর সেই দিন আপনি যে ভালোবাসাটা পাবেন, সমস্ত কিছুর মধ্যে থেকে একটা সুন্দর ভালোবাসা পাবেন, আর সেই সুন্দর ভালোবাসাটাই আপনার জীবনকে সার্থক করে তুলবে। হ্যাঁ, সেদিন আপনি নিজে বুঝতে পারবেন যে আমি মুক্ত পুরুষ, হ্যাঁ, আমি স্বাধীন আজ। তাই আমি বলি, সংকীর্ণতার বাইরে এসে আপনারা মুক্ত পুরুষ হতে চেষ্টা করুন। সংসার ধরে থাকুন এক হাতে, আর ঈশ্বরকে ধরে থাকুন আর এক হাতে। এক চোখ দিয়ে সংসারকে দেখুন, আর এক চোখে আপনার ঈশ্বরকে দেখুন। এক চোখ দিয়ে যদি কাঁদেন, অপর চোখে হাসবেন। হ্যাঁ, তাহলেই আপনি একদিন খুব ভালো জায়গায় থাকবেন।
উচ্ছ্বসিত আনন্দে আপনার হৃদয় ভরে যাবে। হ্যাঁ, আপনি একটু চেষ্টা করুন, সকালবেলা উঠুন, হ্যাঁ, ঈশ্বরকে স্মরণ করুন, তাকে স্মরণ মরণ করে চলুন, তাকে অনুসরণ করুন, তাহলে আপনি নিশ্চয়ই ভালো থাকবেন। আর যদি কোনো সৎ মানুষ পান তাহলে তার সঙ্গে একটু আলোচনায় বসবেন, একটু শিক্ষা নেবেন, একটু বুঝবেন, আলাপ করলে তিনিও আপনাকে দুটো সৎ কথা বলবেন, ভালো কথা বলবেন। তাতে দেখবেন আপনি যেমনই মানুষ হন না কেন, আপনি মুক্ত হতে পেরেছেন। হ্যাঁ, আপনাকে আর সংকীর্ণতা আপনাকে আর বেঁধে রাখতে পারবে না, এটা অবধারিত সত্য। হ্যাঁ, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। একটা কবিতা আমি অনেক ছোটবেলায় পড়েছিলাম, কবিতাটা আজও আমার মনে আছে। এটা আমার এই সাধু জীবনের প্রেরণা, এরাই আমাকে এগিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি চাই শিশু হেন উলঙ্গ পরাণ, মুক্তা মানিক নিধি আমারে দিও না বিধি, চাই নে জগতে রাজস্ব সম্মান, বাঞ্ছিত পরাণ পেলে প্রাণটুকু দিয়া ঢেলে, মেঘে নব মনুষ্যত্বের শ্রেষ্ঠ উপাদান, আমি চাই শিশু হেন উলঙ্গ পরাণ। আজও মনে আছে। আর আশা করি মৃত্যুর দিন পর্যন্ত থাকবে। হ্যাঁ, আপনারা যে ভালোবাসেন, আমার এই ভিডিওগুলো দেখেন, আমি তাতে খুব আনন্দ পাই। হ্যাঁ, যে যেখানে আছেন আমার শুভেচ্ছা ভালোবাসা কোনো কার্পণ্য নেই, আপনাদের উপরে বর্ষিত হোক আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা। আপনারা অনুসরণ করুন ঈশ্বরকে, ভালোবাসুন ঈশ্বরকে। সেই সৃষ্টিকর্তা যিনি এত কিছু করেছেন, তার মধ্যে তিনি আপনাকেও করেছেন। কাজেই আপনি তার আর তিনি আপনার, তাকে অনুসরণ করুন, ভালো থাকুন। কেমন? নমস্কার, আজকে এইটুকুই থাক।